আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব Noodles pizza. খেতে খুবই টেস্টি এবং তৈরি করাও খুবই ইজি। আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ছোট করে কেটে নেওয়া মুরগির মাংস 400 গ্রাম, আদা রসুন জিরা পেস্ট 1 চা চামচ, সামান্য মরিচের গুঁড়া, সামান্য ধইনের গুঁড়া, সামান্য জয়ফল গুঁড়া, 1 চিমটি গোলমরিচ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, সয়াবিন তেল 1 চা চামচ, টক মিষ্টি দই হাফ কাপ। কোনো পানি দিতে হবে না। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে চুলার আঁচটা কমিয়ে রেখে রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন মাংসের গায়ের থেকে এমনিতেই অনেকটা পানি বেরিয়েছে। 4 কাপ গরম পানির ভিতরে সামান্য লবণ দিয়ে 4 প্যাকেট নুডলস সিদ্ধ করতে হবে। একটা ননস্টিক ফ্রাই প্যানে তেল ব্রাশ করে দিয়ে নুডলসগুলো সুন্দর করে দিয়ে দিতে হবে। এরপরে 2টা ডিম ভেঙে উপর দিয়ে দিয়ে দিতে হবে। রান্না করে রাখা মাংস উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। সব থেকে মজার বিষয় হচ্ছে আজকের Pizza টা তৈরি করার সময় 2টা ডিমে 4টা কুসুম পেয়েছি। টক মিষ্টি টমেটো সস হাফ কাপ উপর দিয়ে দিয়ে দিতে হবে। আবারও দুটো ডিম ভেঙে উপর দিয়ে দিয়ে দিতে হবে। তো টোটাল 4টে ডিম লেগেছে আজকের Pizza তৈরি করতে। ক্যাপসিকাম অথবা কাঁচামরিচ উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। লেমন গ্রাস অথবা ধনিয়ার পাতা উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে 2 চা চামচের মতো। এরপরে বাটার দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ কাপ বাটার ব্যবহার করছি। বাটারের পরিবর্তে আপনি চিজ ব্যবহার করতে পারেন। এরপরে সামান্য বিট লবণ ছড়িয়ে দিতে হবে। 200 গ্রাম বাদাম একটু থেতো করে নিয়ে উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে চুলোর আঁচটা কমিয়ে রেখে 10 মিনিট রেখে দিতে হবে। চুলার পরে হয়ে যাবে খুবই টেস্টি টেস্টি ইয়াম্মি Pizza. অনুরোধ রইল প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনার একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। আপনাদের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।